আমি মক্কা মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে বলছি, আমি খায়রুল ইসলাম। তো দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার পিছনে যে হাঁসগুলো আপনারা দেখতেছেন, এই হাঁসগুলো হচ্ছে যেটা বলি আমরা রানিং ডিম, মানে বয়স যদি আপনি বলি যে বয়স হলো আপনার 6 মাস এবং 6 মাস ওভার হইতে পারে। তবে এটার বর্তমানে ডিম মানে পার্সেন্টেজ আছে আপনার 70-এর উপরে, 70-এর উপর আছে। এরপরে তো আমি আবদ্ধ অবস্থা যে খাবারটা দিচ্ছি। তে আমি দর্শকরা আমি এই উদ্দেশ্য করে আমি যে কথাগুলো আমি বলতে চাই, এই হাঁসটা যদি আপনার সঠিকভাবে যদি আপনার খাবারটা দেওয়া হয়, আমি বলবো যেটা 90% গিয়ে ডিম পারবে ইনশাল্লাহ। তো প্রিয় দেশবাসী, আমার কাছে তো আমরা সবসময় একটা কথা বলি যে আমার কাছে জিরো বাচ্চা থেকে শুরু করিয়া যে কোনো ধরনের হাঁস আমার কাছে থাকে সবসময় এবং আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আপনারা নিতে পারেন। তবে আমি একটা কথা আপনার কাছে আমি বলবো যে রানিং ডিমের হাঁসটা যদি আপনারা যারা নেবেন, আশা করি যে আপনারা এটাও ভালো হবে। ভালো হবে কারণটা হচ্ছে এরকম যে এটা আপনার রানিং ডিমের এটা একটা প্রতিদিন একটা ইনকাম হচ্ছে। এটাতে যদি আপনারা মনে করেন যে এটা ডিমে আসবে আসবে এরকম হাঁস, ওইটাও আপনারা নিতে পারেন। ওইটার টাকাতে আপনারা ওইটার পিছনে খরচ করতে পারেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি মক্কা মদিনা হাঁসের খামারের হ্যাচারিতে। এই হ্যাচারির উদ্যোক্তা হচ্ছেন খায়রুল ভাই। তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ হাঁস পালন করে আসছেন। আমরা এই মুহূর্তে আছি তাদের রানিং ডিমপাড়া হাঁসের খামারের মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু অসংখ্য হাঁস রয়েছে যেগুলো রানিং ডিমপাড়া। আপনারা অনেকেই রানিং ডিমপাড়া হাঁসের সন্ধান চান। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খায়রুল ভাইয়ের কাছ থেকে রানিং ডিমপাড়া হাঁস সংগ্রহ করে খামার করতে পারেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম খায়রুল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আপনি আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খায়রুল ভাই, আমরা আছি আপনার হাঁসের খামারের ভিতরে।
জি জি জি।
আচ্ছা, নদীতে একদম শুকিয়ে গেছে।
জি, শুকিয়ে গেছে।
আচ্ছা, এখন কি নদীতে হাঁস পালন করা হয়?
হ্যাঁ, নদীতেই।
নদীর মধ্যে আপনি আবদ্ধ করে রেখেছেন, কারণ কি?
এখানে যে বিষয়টা হচ্ছে, আমি যদি বলি কথাটা যে এখন বর্তমানে যে সারা বাংলাদেশে কিন্তু 80% আবদ্ধ।
আচ্ছা,
আমরা কিন্তু এই কথাগুলো আগে বলতাম যে আমাদের নেত্রকোনা জেলা এটা হলো হাওর এলাকা, আমরা হাওরে হাঁস লালন পালন করি। কিন্তু দেখা গেল যে ঠিক আছে, হাওরের তো হাওর অনেক বড়, হাওরও ঠিক আছে, কিন্তু দেখা গেল যে 6 মাস আবদ্ধ, আবার 6 মাস প্রাকৃতিকভাবে পালন লাগে। যে এখন যে সময়টা হাওরে কোনো নদী ছাড়া কোনো জায়গা নাই, সম্পূর্ণ ধান লাগাই লাইছে। আর এখন সম্পূর্ণ যে হাঁসগুলো আছে এগুলো আপনার খালে আছে, বিলে আছে, নদীতে আছে। এই যে একটা আবদ্ধ অবস্থায় নদীর মধ্যে লাগছে আর কি। জি।
আবার এগুলো যদি ছেড়ে দেওয়া হয় তাহলে ধান নষ্ট করে ফেলে।
হ্যাঁ, ওগুলো চালালে তো অবশ্যই আমরা ধান নষ্ট হবে।
আচ্ছা, আপনি বলছিলেন যে রানিং ডিম পাড়া হাঁস বিক্রি করবেন আপনারা এখান থেকে।
জি, আমার এই যে সেটটার মধ্যে হাঁস হলো আপনার 900।
এখানে 900 মানে রানিং ডিম পারতাছে। এটা আমি যদি বলি যে আপনার প্রায় 70-75% অলরেডি আসছে। এটা এটা হলো খাকি ক্যাম্বেল।
আচ্ছা, কোন জাতের হাঁস এটা?
এই হাঁসটার সময় বিক্রি হবে। পাশাপাশি আমি কথাগুলো বলি আর কি, যে আমাদের হলো যে সময়টা এখন, এই সময়টা হলো বাচ্চা ফুটানোর সময়। আমাদের জিরো বাচ্চা থেকে শুরু করিয়া, আর জিরো বাচ্চা আছে, বোর্ডিংয়ের বাচ্চা আছে, আপনার ডিমের মুখোমুখি যেটা ডিমে আসবে আসবে এরকম এটা আছে, রানিং ডিমেরটা আছে। একটা পার্টি যদি যে কোনো ধরনের হাঁস উনি চায় ইনশাল্লাহ দেওয়ার মতো সম্ভব আর কি।
আচ্ছা, কত মাস বয়স চলছে এই হাঁসের?
এটা যে যেটা রানিং এটা হলো আপনার 6 মাস ওভার। আর একটা আছে যে আপনার 5 মাস, একটা দুইটা ডিম শুরু হচ্ছে। আর একটা আছে যে আপনার 1 মাসের বোর্ডিংয়ের বাচ্চা আছে, আপনার 15 দিনের বোর্ডিংয়ের বাচ্চা আছে, আবার জিরো বাচ্চা আছে।
আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো 6 মাস বয়স।
জি, এটা 6 মাস, 70% ডিম আছে।
এখন 70% ডিম পাচ্ছে।
এটা
পরিপূর্ণ ডিম আসতে কেমন সময় লাগবে?
পরিমাণ যা খাবারটা যদি আমরা তো আসলে খাবারটা একটু কম দিতেছি, খাবারটা সঠিক হরতেছে না। তবে আমার নিয়ম মতন যদি খাবারটা দেওয়া হয়, যে নিয়ম হলো যে 100 হাঁসের জন্য আমরা 16 কেজি খাবার লাগে, সেক্ষেত্রে বোঝা গেল যে আপনার 160 গ্রাম খাবার লাগে প্রতিটা হাঁসে। তা আমার মনে হয় যে 160 গ্রাম যদি সব মিলায় দিই, যে আপনার পিঠ আছে, ধান আছে, গম আছে, ভুট্টা আছে, তাহলে আমার যতটুকু সম্ভব যে 90% ডিম আসবে। কিন্তু আমি যখন ডিমটা আপাতত খালি কম কম দিয়ে লাগতেছে, আর ডিমটা যতটুকু পারলো, আর আমি তো হাঁস লাগবো না, বিক্রি করে দিব, এই জন্য আর আমি এটা সঠিক খাবারটা আর দিতেছি না আর কি।
হাঁসগুলো সুস্থ আছে তো?
ইনশাল্লাহ সুস্থ আছে,
আচ্ছা, ভ্যাকসিন কমপ্লিট করা?
Vaccine complete.
কটা ভ্যাকসিন করেছেন?
আর 3টা। আমি ভ্যাকসিনের কথা যদি আমি আর একটা কথা বলতে চাই, আমি কথাগুলা যে আমি সবসময় আমি বলতে থাকি যে ভ্যাকসিন হাঁসের সর্বমূল, ভ্যাকসিনটার জন্য আমি তো ইনশাল্লাহ আমি দিব, আমার কামার আমি দিব, চেষ্টা করব দেওয়ার জন্য। এবং আমি পাশাপাশি বলবো যারা হাঁসের খামার যারা খামার করবেন এবং যারা আছেন, এরকম যেন ভ্যাকসিনটা যেন সঠিক থাকে। আপনারা যে কোনো খামার থেকে আপনি হাঁস ক্রয় করেন, বাচ্চা ক্রয় করেন, এক নম্বর আপনি প্রশ্ন করবেন যে ভ্যাকসিন আছে কিনা। আর যদি ভ্যাকসিন থাকে তত মাশাআল্লাহ চলে, আর যদি ভ্যাকসিন না থাকে আপনারা নিয়ে আপনারা ভ্যাকসিন দিয়ে নেবেন। কারণ ভ্যাকসিন যদি হাঁসের সঠিক থাকে হাঁসের কোনো ঝুঁকিপূর্ণ থাকে না, আর ভ্যাকসিন যদি না থাকে বিশাল ধরনের হাঁসের ক্ষতিগ্রস্ত হয়। সেক্ষেত্রে আমি ভ্যাকসিনের কথা বারবার আমি বলি যে ভ্যাকসিন যেন যারা হাঁস লালন পালন করতেছেন, আমি ওনারা অনুরোধ করে কথাগুলো বলবো যে আপনারা ভ্যাকসিনগুলো যেন সঠিক দিয়ে থাকেন, সেটাই হলো আমার আপনার কাছে আমার অনুরোধ।
আচ্ছা, এগুলা কেমন টাকা দরে বিক্রি হবে আপনাদের এখান থেকে?
ওই রানিং হাঁসের যেটা হলো আপনার 660 টাকা, আর একটা আছে যে আপনার ডিম একটা দুইটা এসে গেছে 5 মাস বয়স, এটা হলো আপনার 580 টাকা, 90 টাকা। আর একটা আছে যে আপনার আর একটু 15 দিন পরে আসবে ডিম, এটা হলো আপনার 520 টাকা। আর যেটা এক মাসের, যেহেতু আপনার রেটটার কথা বলছেন, আমি একটু না বললি না হয়, যেটা এক মাসের এটা হলো আপনার বোর্ডিংয়ের বাচ্চা মহিলা, এটা হলো আপনার 140 টাকা। যারা 15 দিন বোর্ডিংয়ের বাচ্চা, এগুলো হলো আপনার 75 টাকা।
আচ্ছা, এখানে শতকরা কতগুলো আছে পুরুষ হাঁস?
না, এখানে শতকরা আপনার পুরুষ কমই আছে, এখানে মাত্র 20-30টার মতন আছে।
20-30টার মতো পুরুষ রয়েছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, এই যেগুলো রানিং ডিম পাড়া হাঁস অনেকেই অনেক দূরে নিতে চাইবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা পরিবহনে?
এখানে দেখা গেল যে ডিমের একটা ঘাটতি হয়, যে আপনার হাঁসটা যদি জায়গা যদি কোনো পরিবর্তন হয়, সেক্ষেত্রে দেখা গেল যে হাঁসের যে ডিমগুলো আছে ডিমটা এই মুহূর্তে থাকে না, আবার ডিমটা এক সপ্তাহ পরে গিয়ে আবার পূর্ণভাবে আবার ডিম আসে। তবে জায়গা শেষ হওয়ার কারণে ডিম থাকে না, ওই আর কি, আর অন্য আর কোনো সমস্যা হইতে পারে না।
অনেকেই মন্তব্য করে থাকে যে হাঁসের ডিমটা ভেঙে যায়, পরিবহন করলে হাঁস মারা যায়,
না না, ডিম ভাঙে না। মূলত বিষয়টা হচ্ছে জায়গা যদি কোনো পরিবর্তন হয়, সেক্ষেত্রে আমি যদি এই কথাগুলো বলি যে আমরা তো হাওড় এলাকায় অনেক সময় হাঁস লালন পালন করি, হাওরে ঘর থাকে, আমরা হাওরে ঘর এক জায়গা থেকে এক বিল থেকে আর এক বিলে আমরা চেঞ্জ করি, সেক্ষেত্রেও কিন্তু আমরা ডিম অনেক সময় কমে যায়।
কমে যায় ডিমটা। আচ্ছা
কারণ এটা হাঁসের হিসাবটা হলো একটা যে জায়গা যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে আমরা ডিম বন্ধ হয়ে যায়, আবার একদম বন্ধ হবে না, কিছু না কিছু থাকবে।
আচ্ছা, আবার কিছুদিন পরে ঠিক হয়ে যাবে।
আবার কিছুদিন পরে আবার জায়গা যেহেতু যে জায়গায় যাবে ওই জায়গায় জায়গাটা যেহেতু আমরা সেটিং হবে, সেক্ষেত্রে আবার পূর্ণভাবে ডিম আসে পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা খায়রুল ভাই, আমি বুঝবো কীভাবে এই হাঁসটার বয়স 6 মাস বা 5 মাস বা 7 মাস এরকম?
সুন্দর একটা কথা বলছেন আপনি। এই কথাগুলা যে আপনি যেটা বলছেন এটা অনেকেই বলে না। আমি ক্লিয়ারভাবে বলতে পারবো যে একটা হাঁসের যদি বয়স কম থাকে, হাঁসের যে আপনার ট্যাঙ্গুলো আছে, ট্যাঙ্গুলো থাকবে চিকন, একবারে সমান। আর যদি হাঁসের বয়স থাকে বেশি, হাঁসের ট্যাঙ্গুলো থাকবে মোটা। এটা হলো চিনার হলো একদম উপায়, যে এর ভিতরে আর কোনো বিপুল আর কিছু নাই।
পাখা দেখে কি চেনা যায়?
না, পাকা থেকে চেনা যায় না। পাকা হলো আপনার নতুন হাঁসেরও পাকা ভাঙে পরে, আবার পুরানটারও পাকা পরে, কিন্তু পাকা থেকে বোঝার মনে কোনো উপায় নাই। আপনার হাঁস যদি বয়স বেশি এবং কম, উপায় হলো একটা যে আপনার ট্যাঙ্গুলা যে আছে, পাওগুলা যেটা বয়স বেশি হবে তখন এটা ট্যাং মোটা হবে, যেটা বয়স কম এটা ট্যাং হলো চিকন। এটা হলো একদম কারেক্ট কথা।
আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ নিতে চায় অবশ্যই ভালো মানের হাঁস দিবেন কেমন?
দেখেন আমি কামার, আমার যে কামারের নাম হচ্ছে মক্কা মদিনা হাঁসের খামার। আমিও একজন মুসলমান হিসেবে আমি যে কথাগুলো বলবো যে আমার হলো পেশাগত ব্যবসা। আমি 1990 থেকে আমি হাঁসের সাথে জড়িত। এর আগে ছিল আমার বড় ভাই, বড় ভাই মারা যাওয়ার পর আমি 1990 থেকে আমি এককভাবে আমি কারিজভাবে আমি ব্যবসাটা শুরু করছি। তা আমি দীর্ঘদিন আমি যতদিন বাঁচবো আমি এই ব্যবসার সাথে জড়িত, এই জন্য আল্লাহ আমার মৃত্যু দেয়, ওইটা আমি আল্লাহর কাছে আমি আবেদন করি। আর আমার হিসাব হলো যে আমি একটা খামারের একজন পার্টির আমি একটা মাল দিলাম, মালটা যেন দেখিয়া আরেকটা কাস্টমার যেন আমার এখানে আসে। আমার হিসাব হলো যে মালটা যদি সুন্দর হয়, ভালোভাবে আমি দিতে পারি, সেক্ষেত্রে আমার ভালো একটা নাম হবে। তা আমি চাই যে আমার কাছ থেকে একটা ভালো হাঁস নিয়োগ এবং আমি ওনাকে একটা ভালো হাঁস দেখে আমি দিই। এটি হলো আমার হিসাব।
আচ্ছা ঠিক আছে, খায়রুল, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।